হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই রাকিব ব্লগে স্বাগতম। আজকে আমি যাচ্ছি নওগাঁ হাঁসাইগাড়ি বিলে। আপনারা সবাই আমার এই ছোট্ট ব্লগের সাথে থাকুন। আমি ছোট্ট ছোট্ট ক্লিপের মাধ্যমে আপনাদেরকে নওগাঁ হাঁসাইগাড়ি বিল পুরোটা ঘুরে দেখাবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দুপচাঁচিয়া চলে এসেছি। আর এই দুপচাঁচিয়া নাকি মিনি রাজশাহী নামে পরিচিত হয়েছে। তো আপনাদেরকে রাজশাহীর যে ভিউটা আর এই দুপচাঁচিয়ার ভিউ আমি রাত্রে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই ভিডিওর সাথে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। এই রোডটা হলো বগুড়া টু নওগাঁর রোড। আসলে এই রোডের যে ভিউ আসলে অসাধারণ ভিউ। তো আপনারা ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে ভিউটি উপভোগ করুন।
हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो रस्ते भुला।
অবশেষে আমরা হাঁসাইগাড়ির রাস্তায় এসেছি। আর এই রাস্তার যে ভিউ অসাধারণ ভিউ। আর সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বসার জায়গা করে দিয়েছে। এটা হলো নওগাঁর রাজবাড়ি, অনেক পুরাতন রাজবাড়ি। আর এই রাজবাড়িটা পরে হাঁসাইগাড়ি বিলে যাওয়ার রাস্তাতেই পড়ে। তো আপনারা সবাই হাঁসাইগাড়ি যাওয়ার উদ্দেশ্যে আসলেই এই রাজবাড়িটি দেখতে পারবেন। আর এই রাজবাড়ির তিনতলায় ওঠার পর আমি উপরের ভিউটা দেখে পুরাই অবাক, কারণ এত সুন্দর ভিউ আপনাদেরকে বলার বাইরে। তো আপনারা সবাই নিজেই দেখে নিন। এটা হলো নওগাঁ রাজবাড়ির ভিউ। আসলে ভিউটা অনেক সুন্দর। আর আপনারা সবাই হাঁসাইগাড়ি বিলে যাওয়ার সময় এই রাজবাড়িটি দেখে যাবেন, অনেক ভালো লাগবে। এটাই সেই ভাইরাল হাঁসাইগাড়ি বিল। আসলে এখানকার ওয়েদারটা অনেক সুন্দর। এখন একটা নৌকো ভাড়া করব এবং সেই নৌকাতে পুরো হাঁসাইগাড়ি বিলটি ঘুরে দেখব। তো আপনারা সবাই ভিডিওর সাথে থাকুন এবং আমি ছোট্ট একটি মিউজিকের মাধ্যমে আপনাদের পুরো হাঁসাইগাড়ি বিলটি দেখাবো।
ঘোরাফেরা শেষ করে বাসার দিকে রওনা দিলাম। আর রওনা দেওয়ার সময় দেখি এখানে এত জ্যাম, একদম বলার বাইরে। আর এটাই হলো দুপচাঁচিয়ার রাতের ভিউ। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটি আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।